দুর্নীতি ও অনিয়মের অভিযোগে পিরোজপুর জেলার সিভিল সার্জন সহ নয় জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। সরকারি হাসপাতালের চিকিৎসা সরঞ্জাম ও ওষুধ ক্রয়ে বড় অঙ্কের অর্থ অপব্যবহারের অভিযোগে এই মামলা করা হয়। দুদকের অনুসন্ধানে উঠে এসেছে, পিরোজপুর জেলা হাসপাতালের চিকিৎসা সরঞ্জাম ও ওষুধ কেনাকাটায় স্বাভাবিকের চেয়ে অতিরিক্ত অর্থ ব্যয় করা হয়েছে। এছাড়া নিম্নমানের সরঞ্জাম সরবরাহ করে সরকারের অর্থ অপচয় করা হয়েছে। তদন্ত অনুযায়ী এই দুর্নীতির মাধ্যমে প্রায় এক কোটি আটাত্তর লাখ ছাব্বিশ হাজার সাঁইত্রিশ টাকা আত্মসাৎ করা হয়েছে। এতে হাসপাতালের সেবার মান ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই মামলায় আসামিদের বিরুদ্ধে বাংলাদেশ দণ্ডবিধি চারশো নয়, চারশো বিশ ও চারশো সাতষট্টি ধারা এবং দুর্নীতি দমন কমিশন আইন উনিশশো সাতচল্লিশের বাহান্ন দুই ধারায় অভিযোগ আনা হয়েছে। অভিযোগ প্রমাণিত হলে দোষীদের কঠোর শাস্তির সম্মুখীন হতে হবে। দুদক কর্মকর্তারা জানিয়েছেন, সরকারি অর্থের অপব্যবহার এবং নিম্নমানের চিকিৎসা সেবা দেওয়ার অভিযোগে দীর্ঘদিন ধরে তদন্ত চলছিল। পর্যাপ্ত তথ্য প্রমাণ পাওয়ার পর মামলাটি দায়ের করা হয়েছে। অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। অভিযোগের বিষয়ে সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান এবং আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার মোহাম্মদ নিজামুদ্দিনের কাছে মন্তব্য জানতে চাইলে তারা এই মুহূর্তে মিডিয়ার সামনে কোনো বক্তব্য দিতে রাজি হননি। দেশের স্বাস্থ্য খাত স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার লক্ষ্যে এই মামলাকে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। জনস্বার্থ রক্ষায় দোষীদের যথাযথ শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হবে বলে আশা করা হচ্ছে।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।